বাংলা টেলিভিশনের পরিচিত মুখ মিশমি দাস। বরাবরই তিনি খবরের শিরোনামে থাকতেই ভালোবাসেন, কখনো বোল্ড অবতারে, আবার কখনো বা শরীরে ট্যাটু নিয়ে। যদিও বরাবর মিশমি তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশ খোলামেলা, অনেকবারই সহ অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছে তার, কিন্তু সেই খবরের যে কোনো ভিত্তি নেই তা নিজেই জানিয়েছে দিয়েছিলেন মিশমি। সদ্য মুম্বাই গিয়েছেন অভিনেত্রী, আর সেখান থেকেই নিজের সম্পর্কের কথা প্রকাশ্যে আনলেন কোন গোপনে মন ভেসেছে অভিনেত্রী। সম্প্রতি মিশমি তার সোশ্যাল মিডিয়া পেজে নিজের বিশেষ বন্ধুর সঙ্গে ছবি পোস্ট করেন। দুজনেই কফি খাচ্ছেন, কখনো হাসছেন, আবার কখনো মিশমি মন দিয়ে তার পুরুষ বন্ধুর কথা শুনছেন। মিশমির এই বিশেষ বন্ধুটি কে? অভিনেত্রীর প্রেমিকের নাম সুজন সেনগুপ্ত। কলকাতার বাসিন্দা হলেও তিনিও মুম্বাই নিবাসী কর্মসূত্রে। মিশমি স্বীকার করেছেন সুজনই তার সেই বিশেষ মানুষ। এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন যে সুজনকে অনেকদিন ধরে চিনলেও মুম্বাইতেই পরিচয় হয় তার সঙ্গে। মিশমির এক বন্ধুর বন্ধু হলেন সুজন। আলাপ হওয়ার পর বন্ধুত্ব আরও গভীর হলো, আর তারপরেই প্রেমের সূচনা, বলেন মিশমি। সুজনের প্রোফাইলই বলছে তিনি গানের জগতের মানুষ, তবে সিনেমার জন্য গান বানান না তিনি। তবে এখন সবটাই খুলে বলতে রাজি নন মিশমি। সম্পর্কটা আরও কিছুটা দৃঢ় হোক। আপাতত মুম্বাইতে দুজনেই কাজ আর প্রেম দুটোই ভালো মতো চালাচ্ছেন। মিশমির আপাতত মুম্বাইতে পাকাপাকিভাবে থাকার ইচ্ছে রয়েছে। বাংলা টেলিভিশনে বহুদিন কাজ করেছেন অভিনেত্রী। তাকে শেষ দেখা গিয়েছিল রণজয় বিষ্ণু ও শ্বেতা ভট্টাচার্যের কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে। রণজয়ের বোনের চরিত্রে অভিনয় করছিলেন মিশমি। সেই সময় তাকেও রণজয়ের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়। বাধ্য হয়ে দুজন সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে জানান যে তাদের মধ্যে সেরকম কোনো সম্পর্কই নেই। তবে মিশমি এও জানিয়েছিলেন যে মনের মানুষ পেলে তিনি অবশ্যই জানাবেন। সেই কথাই অবশেষে রাখলেন অভিনেত্রী।